100% BANGALI।
কিরে তুই এনে?
হ, কেন?
সাসেন তোলা স্পেশাল রেসিপি। টেস্ট করিস। তেল নুন ঝাল ঠিক আছে নি? সাসে একখানা।
বাহ, তুই তো দেখি ভালো হয়ে গেছস। হারামিগিরি ছাইড়া দিছস নাকি? মনে হয় ভালোই হয়ে গেছস। একদিন পরে ভাইডারে একটু ভালোবাসলি। দে দেহি, খাই দেখি কি কইস। নুন ঝাল তেল যখন চাই খানিতে কইতাছস, একটু খাইয়াই দেখি। হুম হুম, বেশ ভালো হইছে। আরে আহ, বেশ সুন্দর। কুরবানির গোশত নাকি রে?
না, কোরবানি করতে তো কোন দিন শেষ হয়ে গেছে। ঘরের লগে রাসেল ভাইপার ঘুরে ঘুরি করে দে, হিগের দড়ি রান্ধিয়া লাগছে।
কি ডায়াপার বললি?
বড়া ডায়াপার ন, ডায়াপার ন, Russell viper, Russell viper.
Russell viper মানে ওই একটা সাপ না, নতুন উঠছে, কামড়াইতেছে সেই সাপ? সাপ?
হ্যাঁ, রাসেল ভাইপার হাফ কি হইছে?
সাপ?
চাইনিজরা হাফ বেশি পছন্দ করে। রাসেল ভাইপার আমাকে দেশে আইছে, এটা অভিশাপ না, আশীর্বাদ, আশীর্বাদ। রাসেল ভাইপারের গোস্ত রান্দি খামু।
তাই বলে তুই আমারে সাপের মাংস খাওয়াবি? আবার রাসেল ভাইপারের মাংস? তার মানে এতক্ষণ আমি যেটা খাইলাম সেটা রাসেল ভাইপারের মাংস? রাসেল ভাইপারের মাংস।